কেমন আছো বন্ধুরা? আমি সৌগত, যিশুদার পাঠশালায় তোমাদের স্বাগত। তো বন্ধুরা, পিএসসি ওয়েস্ট বেঙ্গল পিএসসি সবাইকে অবাক করে দিয়ে আজকে তাদের, আজকে বলতে আটই মার্চ দু হাজার উনিশ, আজকে তাদের ওয়েবসাইটে দেখো, the examination for recruitment to the post of supervisor female only of I C D S two thousand nineteen under the of Women and Child Development and Social Welfare, Government of West বেঙ্গলের এই অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশ করেছে। তো এই অ্যাডভার্টাইজমেন্ট শুধু বলবো না, আমি বলবো মেয়েদের কাছে এটা একটা সুবর্ণ সুযোগ। সত্যি এই চাকরির ক্রাইসিসের বাজারে এত বড় মানের একটি চাকরি, সেখানেও শুধু কেবলমাত্র মেয়েদের জন্য, যেখানে কম্পিটিশান লেভেলটা অনেকটাই আশা করি কম হয়ে যাবে। তো সেখানে দেখো, শুধু পদটা পদটা বড় পদই বলবো না, গুরুত্বপূর্ণও যেমন, স্যালারিও এর সুন্দর স্ট্রাকচারের স্যালারি আছে। তো মেয়েদের কাছে এটা একটা সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো আর পুরো পুরো এই অ্যাডভার্টাইজমেন্টটা কি বলা আছে এ টু জেড তোমাদের কাছে আমি খুব কুইক এটা আমি ক্লিয়ার করে দেবো, যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়। কিভাবে প্রিপারেশান নেবে, তার টোটাল সিলেবাস কি, পরীক্ষার সিস্টেম কেমন হবে, এ টু জেড আমি এই অ্যাডভার্টাইজমেন্টটা সম্পর্কে তোমাদের বলে দিচ্ছি। তো আসা যাক, প্রথমেই যেটা বলে দিই, কেবলমাত্র মহিলারাই এই ফর্মটা ফিল আপ করতে পারবে, কোনো পুরুষ, কোনো মেল ক্যান্ডিডেট এই ফর্মটি ফিল আপ করতে পারবে না। They are not eligible for this examination for male candidate, only for female candidates. Okay, তো এরপরে আসি কিভাবে ফর্ম ফিল আপ করবে। তো বন্ধুরা দেখো, তোমরা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে চোদ্দোই মার্চ দু হাজার উনিশ থেকে, চোদ্দোই মার্চ থেকে শুরু হচ্ছে ফর্মটা ফিল আপ করা। তো ফর্মটা যখন ফিল আপ করবে তার আগে তোমাদের কি হবে, এই P S C W B application dot in ওয়েবসাইটটায় ঢুকে তোমাদেরকে ওয়ান টাইম এনরোলমেন্ট রেজিস্ট্রেশান করতে হবে। যাদের অলরেডি ওয়ান টাইম রেজিস্ট্রেশান আছে তাদের আর এটি করতে হবে না। তো তোমরা যে কোনো পাশাপাশি তথ্যমিত্র কেন্দ্রে অর্থাৎ সাইবার ক্যাফেতে গিয়ে এই ওয়ান টাইম রেজিস্ট্রেশান করতে হবে, কারণ এখানে বা বাড়িতে কারো যদি প্রিন্টার থাকে বা স্ক্যানার থাকে তারা বাড়িতে বসেও করতে পারে, কারণ এখানে ফটো এবং সিগনেচার স্ক্যান করতে হয়, ঠিক আছে। তাই বাড়িতে যদি না স্ক্যানার থাকে তোমরা পাশাপাশি তথ্যমিত্র গিয়ে তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করো। তো এরপরে আসছি ইম্পর্ট্যান্ট ইনফরমেশান। দেখো কি বলা আছে, Child Development and Women and Child Development and Social Welfare, Government of West বেঙ্গলের এটা একটি ডিপার্টমেন্ট, ঠিক আছে। এখানে Supervisor নিয়োগ করা হবে। তো সেখানে যে পরীক্ষার সিস্টেমটি বলা আছে, পরীক্ষার যে স্কিমটি বলা আছে, সেখানে দেখো প্রিলিমিনারি পরীক্ষা হবে প্রথমে, সেটি কেমন অবজেক্টিভ এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। এরপরে সেকেন্ড স্টেজে হবে রিটেন এক্সামিনেশান, কনভেনশনাল টাইপের পরীক্ষাটি হবে, অর্থাৎ ডেসক্রিপটিভ এখানে রিটেন পরীক্ষা হবে।
এরপরে হবে ভাইবা ভোসে টেস্ট, মানে ধরো তোমরা ইন্টারভিউ ধরে নিতে পারো এটা একটি, ঠিক আছে। তো এরপরে যেটা হবে এর বেসিসে রেজাল্টের, তোমাদের কিসের বেসিসে, প্রথমে এই যে প্রিলিমিনারি পরীক্ষাটা হবে তার বেসিসে তোমাদের এই সেকেন্ড স্টেজে রিটিন পরীক্ষাটিতে ডাকা হবে। এরপরে সেকেন্ড স্টেজের তোমরা যদি কোয়ালিফাই করতে পারো এই যে ইন্টারভিউটাতে ডাকা হবে। ইন্টারভিউ এবং সেকেন্ড স্টেজের রিটিন পরীক্ষাটি, এই দুটি পরীক্ষার অর্থাৎ সেকেন্ড স্টেজ এবং থার্ড স্টেজ অর্থাৎ ইন্টারভিউ, এই দুটির যোগফল নিয়ে তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে এবং চাকরিতে নিয়োগ করা হবে, ঠিক আছে। তো ফাইনাল মেরিট লিস্ট তোমরা দেখো এখানে লেখা আছে, the final merit list will be prepared as the basis of total mark obtained by part two and part three. Part two বলতে রিটিন এক্সামিনেশান এবং পার্ট থ্রি বলতে ইন্টারভিউয়ের কথা যেটা বলা হয়েছে, ক্লিয়ার। এরপরে দেখো এই যে মাল্টিপল চয়েস প্রিলিমিনারি পরীক্ষাটা হবে কলকাতায় এবং বিভিন্ন রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টে পরীক্ষা হবে। Only schedule tribe candidate of Darjeeling district and other candidate of their hill subdivision, তারাই কেবল দার্জিলিং শহর, Mirik, Kurseong will be allowed prepare for Darjeeling centre, তাদের ক্ষেত্রে কেবলমাত্র দার্জিলিং সেন্টার হবে, ঠিক আছে। এছাড়া তোমরা নিজেদের মতো করে সেন্টার সিলেক্ট করতে পারো ফর্ম ফিল আপের সময়। তো দেখো এখানে লিস্ট অফ সেন্টার দেওয়া আছে, ফর্ম ফিল আপের সময় তোমরা এটা সিলেক্ট করবে, ক্লিয়ার। তো আমি বলছিলাম প্রথমেই যেটা বলছিলাম যে পদটা শুধু গুরুত্বপূর্ণ নয়, তার স্যালারিও খুব ভালো। দেখো পে ব্যান্ড সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ সাঁইত্রিশ হাজার ছশো এবং গ্রেড পে ছত্রিশশো গ্রেড পে, ছত্রিশশো গ্রেড পে চাকরি মানে যথেষ্ট ভালো চাকরি। এবারে টোটাল তোমরা এন্ট্রি লেভেলে আজকে ধরো মার্চ মার্চ দু হাজার দু হাজার উনিশ আজকে যে স্যালারি স্ট্রাকচার চলছে তার তাতেই তোমরা এন্ট্রি লেভেলেই ঢুকে সাতাশ হাজার টাকার কাছাকাছি প্রায় স্যালারি পাবে। তো পরবর্তীকালে এই চাকরিটা নিয়োগ হতে হতে আরও যদি কিছুটা টাইম তো অবশ্যই যাবে, তখন আরও স্যালারিটা বেড়ে তোমাদের অনেক বেশি স্যালারি হয়ে যাবে। এখনই এটা সাতাশ হাজার টাকার কাছাকাছি হয়ে যাবে, ঠিক আছে। এবারে সবচেয়ে বড় ব্যাপার ভ্যাকেন্সি। দেখো মারাত্মক ভ্যাকেন্সি, এত ভ্যাকেন্সি একটা পরীক্ষায়, এটা অবাক করার মতো। উনত্রিশশো চুয়ান্নটি ভ্যাকেন্সি, তাও আবার কোনো মেল ক্যান্ডিডেট নেই, কেবলমাত্র ফিমেল ক্যান্ডিডেট। আমি বলবো তোমরা প্রিপারেশান শুরু করো, বা যারা প্রিপারেশানের মধ্যে আসো অবশ্যই প্রত্যেকটি ফিমেল ক্যান্ডিডেটকেই আমি বলছি তোমরা অবশ্যই ফর্মটি ফিল আপ করো, তোমাদের জন্য এটা একটি সুবর্ণ সুযোগ। তো কারণ এই যে উনত্রিশশো চুয়ান্ন ভ্যাকেন্সি, এটা যা তা কথা নয়। তার মধ্যে আনরিজার্ভ দেখো চোদ্দোশো পঁচাত্তর, ওরে বাবা চোদ্দোশো পঁচাত্তর আনরিজার্ভ, এসসি এসটি ওবিসি প্রত্যেকটিতে কি বড় বড় ভ্যাকেন্সির, এত বড় ভ্যাকেন্সি একটা চাকরিতে, তাও কেবলমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য, এর চেয়ে বড় সুযোগ আর হতে পারে না। এই সুযোগটা তোমরা মোটেই নষ্ট করো না।
এরপরে দেখো কি বলেছে, তো সরকারি নিয়ম মেনে এসসি, এসটি, ওবিসি এবং যারা ভালো খেলাধুলায় ভালো খেলাধুলায় ভালো কারা না তাদের এই রকম কিছু জায়গায় তাদের ইভেন্টে ব্যাডমিন্টন এগুলো তোমরা একটু পিডিএফটে ডাউনলোড করে ভালোভাবে তোমরা ব্যাপারটি দেখে নেবে, ক্লিয়ার? এরপরে আসছি কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান দেখো কি বলেছে, দেখো অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে এবং only female candidate are eligible for this post, clear? যেটা বারবার আমি বলতে আছি। এরপরে গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। তোমাদের সিম্পলি যে কোনো সাবজেক্ট, যে কোনো কোনো অনার্স বা পাস এরকম কোনো কিছু ব্যাপার নেই, সিম্পলি গ্র্যাজুয়েট হলেই হবে। এরপরে কি বলা আছে না, able to read and write Bengali, Bengali পড়তে এবং বলতে জানতে হবে, কিন্তু যারা নেপালি তাদের ক্ষেত্রে এইটা কোনো বাধ্যবাধকতা নেই। এরপরে আসছি বয়স। দেখো বয়স কি বলেছে, বয়স বলেছে তোমাদের এই যে এক এক দু হাজার উনিশের হিসাবে উনচল্লিশ বছরের কম হতে হবে, not more than thirty nine years. এক এক উনিশ দু হাজার উনিশের হিসাবে উনচল্লিশ বছরের কম বয়স হতে হবে, ঠিক আছে। দেখো তোমাদের সেকেন্ড জানুয়ারি দু হাজার আশির আগে জন্ম না না হলেই হবে, সেকেন্ড জানুয়ারি দু হাজার আশি কিংবা তারপরে জন্ম হলেই হবে, কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, তার মানে তুমি অলরেডি চাকরি পাওয়ার বয়সে তুমি পৌঁছে গেছো, ঠিক আছে। এরপরে আসছি কনসেশান ইন এজ। এজ যেমন এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর, হ্যাঁ ঠিক আছে। এবার ওবিসিদের ক্ষেত্রে নন ক্রিমিলিয়ারের কথাটা বলা আছে, নন ক্রিমিলিয়ার বর্তমানে ইয়ারলি আট লাখ টাকার, ঠিক আছে। ওবিসিদের ক্ষেত্রে এই নন ক্রিমিলিয়ারদের কথা ওটা বলা আছে, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর, ক্লিয়ার? এরপরে আসছি, এটা যা সরকারি নিয়ম হয়। এরপরে আসছি এখানে যেটা বলা আছে যারা অন্ধ কিংবা কম দেখে তাদের ক্ষেত্রে কিছু ফাংশানের কথা বলা হয়েছে, তোমরা ভালো করে ব্যাপারটি পড়ে নিও। তো দেখো ফিজ, কত টাকা ফি দিতে হবে, একশো ষাট টাকা মাত্র ফি দিতে হবে। তো যে কোনো তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে কিংবা তোমরা নিজের বাড়িতে থেকেই তোমাদের ডেবিট কার্ড, এটিএম কার্ড থেকে টাকাটা তোমরা দিতেই পারো, ক্লিয়ার? এরপরে যেটা বলতে যাচ্ছি, দেখো এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এবং পিডব্লিউডি ফিজিক্যালি ডিসেবল পারসনদের ক্ষেত্রে কোনো ফিজ কিন্তু লাগছে না, ক্লিয়ার? আর জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একশো ষাট টাকা ফিজ লাগছে। এরপরে অ্যাপ্লিকেশান, যেটা বলতেছিলাম, তোমরা অ্যাপ্লিকেশান কি করবে না P S C W B application dot in এই ওয়েবসাইটটিতে গিয়ে, এই নীল রঙে যেটা লেখা আছে এই ওয়েবসাইটটিতে গিয়ে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশান করবে। আর যদি তোমাদের রেজিস্ট্রেশান করা থাকে সরাসরি তোমরা রেজিস্ট্রেশান আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে।
এরপরে যেটা আসছি যে দেখো সার্টিফিকেট এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে সার্টিফিকেটটা কার কার ক্ষেত্রে থেকে তোমরা নিতে পারবে সেগুলো এখানে ডিটেল বলা আছে। তো তোমরা এগুলো নিশ্চয়ই জানো, সেগুলো নিয়ে আমি আর বিশেষ কিছু বলছি না, তোমরা একটু দেখে নিও। এবারে দেখো চাকরি পাওয়ার পর তোমাদের একটা মেডিকেল এক্সামিনেশান হবে, মেডিকেল বোর্ডের আন্ডারে মেডিকেল এক্সামিনেশান হবে, সেটা সবাইয়ের ক্ষেত্রেই হবে, তো সেটা নিয়ে অত চিন্তার কিছু নেই, সেটা খুবই ইজি ব্যাপার হয়। এরপরে যেটা আসছি রেজাল্ট অফ the examination. তাহলে যেটা বললাম প্রিলিমিনারিতে পাশ করার পর তোমাদেরকে মেন পরীক্ষায় ডাকা হবে, অর্থাৎ পার্ট টুতে ডাকা হবে। এবার পার্ট টুর পরে কি হবে, ইন্টারভিউ হবে। এবারে পার্ট টু আর ইন্টারভিউ মার্কস নিয়ে টোটাল মেরিট লিস্টটা তৈরি হবে। সবচেয়ে বড় ব্যাপার এবারে যেটা আসছি অনলাইনে ফর্ম ফিল আপ। দেখো চোদ্দোই মার্চ দু হাজার উনিশ থেকে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে। ফর্ম ফিল আপটা ক্লোজিং ডেট, ক্লোজিং ডেটটা দেখো, closing date closing date of submission of online application ষোলোই এপ্রিল দু হাজার উনিশ রাত বারোটা অবধি। এবারে এগুলোতে ফিজ টিজগুলো বলা আছে। তো আমি বলবো সবসময় বলবো এই চোদ্দোই মার্চ দু হাজার উনিশ তারিখটা আসার পরেই ওরা যখনই আপলোড করে দেবে ফর্ম ফিল আপের সিস্টেমটি, তোমরা তখনই ফর্মটা ফিল আপ করে নেবে। চোদ্দোই মার্চ থেকে কুড়ি মার্চের মধ্যেই ফর্ম ফিল আপ করে নেবে, শেষের দিকে মোটেই যাওয়ার চেষ্টা করবে না, কারণ তাতে সার্ভারে অনেক প্রবলেম হয়। কারণ আমার অভিজ্ঞতা থেকে বলছি, তো পিএসসি সার্ভার খুব একটা ফাস্ট নয়, খুবই প্রবলেম হয়। যত তাড়াতাড়ি সম্ভব তোমরা ফর্মটা ফিল আপ করে নাও। এরপরে আসছি, এছাড়া যদি কোনো তোমাদের কোয়ারি থাকে তোমরা এই নাম্বারগুলোতে, এরা সরাসরি পিএসসিতে এই নাম্বার, এই কোয়ারি, এই নাম্বারগুলোতে ফোন করে দশটা থেকে ছটার মধ্যে ফোন করে তোমরা তোমাদের কোনো কোয়ারি থাকলে জানতে পারো। এবার দেখো scheme of the examination, scheme of the examination কী বলেছে, যেটা আমি বলতেছিলাম part one preliminary screening test হবে, objective multiple choice, part two হবে রিটিন এক্সামিনেশান, তো আর পার্ট থ্রি হবে ইন্টারভিউ। ঠিক আছে, পার্ট ওয়ানে কি বলছে না একশো মার্কের পরীক্ষা হবে। তো বন্ধুরা একশো মার্কের ওএমআর শিটের উপর পরীক্ষাটা হবে, ক্লিয়ার। এরপরে আসছি পার্ট টু। পার্ট টুতে দেখো রিটিন এক্সামিনেশান চারশো মার্কের পরীক্ষা হবে এখানে, তো চারশো মার্কের কনভেন্স কনভেনশনাল টাইপের পরীক্ষা হবে এবং পার্ট থ্রিতে পঞ্চাশ মার্কের ইন্টারভিউ হবে। ঠিক আছে, তো পঞ্চাশ মার্কের ইন্টারভিউ হবে। এই হলো তোমাদের। তাহলে দেখা যাচ্ছে প্রথমে একশো মার্কের পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমাদের যে মেরিট লিস্টটা তৈরি হবে এখানে চারশো এবং এখানে পঞ্চাশ, এই সাড়ে চারশো মার্কসের উপর তোমাদের মেরিট লিস্টটা তৈরি হবে। এরপরে আসছি যেটা দেখো সিলেবাস অফ the examination, এখানে লেখা আছে কি announcement will be made in due course. তাহলে পিএসসি কি বলছে যে আস্তে আস্তে করে এটা তারা জানিয়ে দেবে। তো আমি বলবো আমার অভিজ্ঞতা থেকে তোমরা নিতেও পারো, নাও নিতে পারো। তো এই যে একশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষাটা হবে, এখানে জেনারেল অবজেক্টিভ টাইপের যেহেতু মাল্টিপল চয়েস হবে, সেখানে সব কিছু থাকবে, ম্যাথ থাকবে, ইংলিশ থাকবে, আরও তোমার জিআই থাকবে, হিস্ট্রি, জিওগ্রাফি, সব কিছু নিয়ে একটা পরীক্ষাটা হবে। কারেন্ট অ্যাফেয়ার্স এগুলোর উপর ভিত্তি করে এই একশো মার্কের পরীক্ষাটা হবে। এবং এই চারশো মার্কের মধ্যে আমি আর আমার অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা নিতেও পারো, নাও নিতে পারো, পিএসসি তো সাইটে আপলোড করেই দেবে, তবুও আজ থেকে যাতে তোমরা প্রিপারেশান নিতে পারো তাই জন্য আমি বলছি। এখানে দেখো, বেঙ্গলিতে একটা পরীক্ষা হবে, ইংলিশের একটা পরীক্ষা হবে এবং ম্যাথ কারেন্ট অ্যাফেয়ার্সের একটি পরীক্ষা হবে। অর্থাৎ তোমরা যদি আগে কেউ মিসলেনিয়াস পরীক্ষা দিয়ে থেকে থাকো, আমি বলবো মিসলেনিয়াসের মতোই প্রায় মেন পরীক্ষাটা হবে। এবং ইন্টারভিউ তো পঞ্চাশ মার্কের হবে, সেটা তো জেনারেল, সেটা কেমন হবে আজ থেকে কেউ বলতে পারে না। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই চারশো মার্ক যে পরীক্ষাটা হবে, এখানে বেঙ্গলি থাকবে, ইংলিশ থাকবে, ম্যাথ থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। এই চারটা জিনিসের উপরই দেখবে এই চারশো মার্কের পরীক্ষাটা হবে। তো তোমরা আজ থেকে প্রিপারেশান নিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমরা যদি কোনোভাবে উপকৃত হও, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করো, যাতে তারাও এই চাকরির খবরটা পেতে পারে। কারণ প্রচুর ভ্যাকেন্সি আছে, এটা একটা অনেক দিন পরে, অনেক দিন পরে বলবো না, প্রায় বহুদিন পরে, বহু বছর পরে এরকম একটা অ্যাডভার্টাইজমেন্ট, এরকম একটা সুযোগ ফিমেল ক্যান্ডিডেটদের সামনে এসেছে। তো তোমরা সহজে এই সুযোগটা মিস করো না। আমি বলবো যে তোমরা একটু প্রিপারেশান নিলেই চাকরিটা পাওয়া সম্ভব। চাকরিটা গ্ল্যামারাস চাকরি এবং খুব সুন্দর চাকরি। তো বন্ধুদের কাছে শেয়ার করো, তারাও যাতে এই সুযোগটা পায়। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো বা কোনো যদি কনফিউশান থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই উত্তর দেব। তো আর নতুন যদি হও এরকম আপডেট এবং আমার ভিডিও, আমার এই যে চ্যানেলে অনেক এডুকেশনাল ভিডিও আছে যেগুলো তোমাদের এই পরীক্ষাটায় খুবই উপকারে লাগতে পারে, তো তোমরা চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো। তো চ্যানেলটাকে তা ভিজিট করার আগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করার পর দেখবে পাশে একটি ঘন্টার চিহ্ন আছে, ওই বেল বটনটিকে প্রেস করো, যাতে এইরকম নোটিফিকেশান তোমাদের কাছে আরও পরবর্তীকালে এডুকেশনাল ভিডিও আমি তো সবসময় আপলোড করতে থাকি, তো যেগুলো পরীক্ষার এক্সামের competitive exam মতো করে, তো সেইগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা প্রিপারেশান নিতে পারো। বেল বটনটিকে প্রেস করো যাতে এইরকম নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে দিতে পারি। তো তো বন্ধুরা ভালো থেকো, আশপাশ পরিষ্কার রেখো, save water, save tree, best of luck.